আপনি imo পাসওয়ার্ড বা ইমো পাসকোডটি ভুলে গেলে কিভাবে পরিবর্তন করবেন দেখাবো। ফার্স্ট এখানে ইমোতে ক্লিক করলাম। এইখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করা এবং ভিতর থেকে পাসওয়ার্ড চেঞ্জ করা প্রসেস কিন্তু একই, আমি ভিতরেরটাই দেখাচ্ছি। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ইমোতে লগ ইন হওয়ার পরে এখানে আপনি imo প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি Passcode লক নামের অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এইখানে আপনি চেঞ্জ Passcode অপশানে ক্লিক করবেন। এইখানে আপনি কয়েকবার ভুল পাসওয়ার্ডটি সেন্ড করবেন। ভুল পাসওয়ার্ড দেওয়ার পরে নিচের দিকে এখানে আপনি ফরগেট পাসওয়ার্ড নামের অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি অ্যান্সার কোশ্চেন নামের একটা অপশান পেয়ে যাবেন, এইখানে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এইখানে আপনার imo ফ্রেন্ডের কোনো প্রোফাইল পিকচার থাকলে এখানে আপনি টিক চিহ্ন তুলে দেবেন, আর না থাকলে এখানে আপনি নন অফ this অ্যাবভে ক্লিক করে প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে এখানে আপনি টিক চিহ্ন তুলে দেবেন। টিক চিহ্ন তুলে দেওয়ার পরে এখানে আপনি টিকে ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করার পরে এখানে নিউ পাসওয়ার্ড দেওয়ার একটা অপশান আসবে, এখানে আপনি একটা নিউ পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ডটি আবার দেবেন, আপনার নিউ পাসওয়ার্ডটি সেট হয়ে যাবে।